ভিউয়ার্স, আমার হাতে এখন যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা দেখতে একদম হাতির কানের মতো। এ কারণেই এই গাছটির নাম বলা হয় হস্তিকর্ণ পলাশ বা অনেকে বলা হয় ঢোল সমুদ্র। এই গাছটি শুধু একটি গাছ নয়, এটি মহা ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ। বিশেষ করে আমি সর্বপ্রথম ফুল থেকে আসি। এই গাছের যে ফুল দেখছেন, এই ফুল থেকে এক ধরনের ফল উৎপন্ন হয় কালো রঙের। এই ফলটা পুরুষদের লিবিডো বাড়াতে হেল্প করে। এছাড়া এই ফলটা যাদের বডিতে ইনফ্লামেশন রয়েছে, অর্থাৎ যাদের বডিতে বাত রয়েছে, তারা বাতের জন্য ব্যবহার করতে পারেন। যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনারা এই ফলটা ব্যবহার করতে পারেন। এছাড়াও এই গাছের যে পাতা দেখছেন, এই পাতারও প্রচুর ব্যবহার রয়েছে। এই গাছের শিকড় থেকে এক ধরনের রস বের হয়, যে রসটা আমরা বিভিন্ন তেলের সঙ্গে মিশিয়ে যদি মালিশ করি, সেক্ষেত্রে আমাদের যে বাত ব্যথা আছে, বাত ব্যথা কমে যায়। এছাড়া এই গাছের যে পাতার নির্যাস, এই পাতার নির্যাস বিভিন্ন কৃমি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই গাছটা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। এই ফুলটা বর্ষাকালেই ফোটে এবং এর কিছুদিন পরেই এই গাছ থেকে ফল হয়। এই ফলটা বিশেষ করে পুরুষদের জন্য বেশ উপকারী একটি ফল।